দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করব, দেখে আমাদের দাও, সেইটা হচ্ছে আমরা যখন ব্রুডিংটা করি, এইটা হচ্ছে আমাদের মানে বাড়ির পাশে একটা খামার, সেইখান থেকে আমরা আজকে ভিডিও করতেছি। এবং অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাই এই শীতকালে কিভাবে আপনারা ব্রুডিংটা করেন সেই ব্যাপারটা, ঠিক আছে। শীতকালে বেসিক্যালি শীতকালে যেভাবে আমরা ব্রুডিংটা করি সেটা। তো আশা করি যদি আজকের এই ভিডিওটা আপনি দেখেন তাহলে কোনো মানে এই ব্রুডিং নিয়ে কোনো আপনার আর ইয়া থাকবে না, কোনো প্রশ্ন থাকবে না যে আসলে শীতকালে কিভাবে ব্রুডিংটা করতে হয়। তবে আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, সেইটার কারণ হচ্ছে আমি পুরো একদম ক্লিয়ার করে দেব যে শীতকালে আপনারা কিভাবে ব্রুডিংটা করতে পারেন। একদম প্রথমে যেই ব্যাপারটা করতে হবে, শীতকালে তো আপনার তাপমাত্রাটা মেনটেন করা একটা ঝামেলার ব্যাপার। সেই ক্ষেত্রে ফার্স্ট টাইম এই দেখেন চালিতে আপনারা পলিথিনগুলো ব্যবহার করবেন। তো এমনভাবে ব্যবহার করতে হবে যাতে বাতাসটা মানে মোটামুটি যদি আপনার যাওয়া আসা করে সেই ক্ষেত্রে সমস্যা নাই, হ্যাঁ। তবে একদমই ই করা যাবে না, আটকানো যাবে না। এই দেখেন এই পাশ দিয়ে একটু ফাঁকা আছে, মানে আশপাশ দিয়ে হালকা পরিমাণে ফাঁকা টাকা আছে, হ্যাঁ। দ্বিতীয় নাম্বারে যেইটা করতে হবে, এই যে আপনি ব্রুডিংটা করছেন, ধরেন এই যে টোটাল একটা ব্রুডিং করছেন, ব্রুডিংটা করার যেই পর্যন্ত গুঁড়ি দিছে তার এই একদম টোটাল অর্ধেক পর্যন্ত কিন্তু আপনার এই সালার যে চট আছে বস্তা, এইটা দিয়ে আপনার ঢাইকে দেওয়া হয়েছে। কারণটা হচ্ছে এইখান থেকে কিন্তু যদি না ঢাকা হয় তাহলে কিন্তু দেখেন বাতাসটা ঢুকতে পারতো, ঠিক আছে। এই জন্য কিন্তু এইখানে আমরা সুন্দরভাবে ঢেকে রাখছি। গেল। দ্বিতীয় নাম্বারে কি করতে হবে, পলিথিনটা চারিপাশ থেকে দিতে হবে। এই দেখেন এই পাশের পলিথিন কিন্তু এই যে, ঠিক আছে, এই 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 পলিথিনটা ছেড়ে দিতে হবে একদম নিচ পর্যন্ত, হ্যাঁ, চতুর্পাশের একদম। তো শীতকালে সবথেকে যে জিনিসটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হয় সেইটা হচ্ছে গরম করা। আর এই গরমটা কিন্তু করতে অনেকটা সমস্যায় ফেস করতে হয়। আর গরম যদি আপনার খামারে না হয় তাহলে কিন্তু বাচ্চাগুলো ব্রুডিংয়ের নিউমোনিয়া, তারপরে অনেক ধরনের সমস্যা হয়, এক জায়গায় জড়ো হয়ে যায় বাচ্চা, তারপরে দেখা যাচ্ছে ঠান্ডা লেগে যায়, হ্যাঁ, এই ধরনের সমস্যা। আর যদি পর্যাপ্ত গরম রাখতে পারেন এই ক্ষেত্রগুলো সবথেকে বেশি ভালো হয়। এখন যেইটা দ্বিতীয় নম্বরে আমরা করব সেইটা হচ্ছে একটা বোর্ড আছে, হ্যাঁ, এই বোর্ডটা দিতে হবে। এই বোর্ডটা দেওয়ার কিন্তু বিশেষত্ব আছে অনেক। এই যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডটার নাম হচ্ছে আপনার পিভিসি হোয়াইট বোর্ড এটা কোথায় পাবেন? এইটা হচ্ছে হার্ডওয়্যার যে দোকানগুলো থাকে সেই দোকানে পাবেন। এবং এইটা আপনি যদি একটু উঁচু করে দেন সেক্ষেত্রে বেশি ভালো হয়, কারণ আপনি যখন এই ব্রুডিংয়ের এই হপার, এই যে হপারগুলো নিচে থাকবে, তো উপরে রাখা, নিচে যখন থাকবে হিটটা কিন্তু এই পাশে এসে লাগবে, ঠিক আছে। এই যে যে পাশগুলো এইখানে টোটাল হিট থাকবে এবং দেখবেন যে আপনার টোটাল রুমের তাপমাত্রাটা সেম হয়ে যাবে, সবখানে সেম থাকবে। হ্যাঁ, এই এই বোর্ডটার কারণে সবখানে আপনার তাপমাত্রা সেম থাকবে। যদি এইটা না হয় তাহলে কিন্তু তাপমাত্রা পাশে কম থাকে, ঠিক আছে। আর ব্রুডিংটা এমনভাবে সাজাবেন যাতে ওই কর্নার না থাকে। এই দেখেন এইখানে কিন্তু কোনা আছে, হ্যাঁ, এই কর্নার না থাকে, গোল শেপ হইতে হবে। এই যে এই এই কর্নারের মতো গোল শেপ হবে। তবে এইখানে টোটাল তিনটেই গোল শেপ আছে, ওই কর্নারটা ঠিক করা একদমই জরুরি, ঠিক আছে। কর্নার যদি থাকে তাহলে ওই কর্নারে যায় আপনার বাচ্চা অনেকটা জড়ো থাকবে এবং আপনার ওইখানে তাপমাত্রা পৌঁছাবে না ঠিকঠাক মতো, তাপ কম থাকবে। সেকেন্ড যেইটা করতে হবে, পর্যাপ্ত গুঁড়ি দিতে হবে। দেখেন এইখানে আমি যদি দেখাই কি পরিমাণের গুঁড়ি, দেখছেন একদম তিন ইঞ্চি পরিমাণে গুঁড়ি কিন্তু এইখানে দেওয়া আছে, এই যে। আর গুঁড়িটা খুব সুন্দরভাবে আপনার শুকাইতে হবে। হ্যাঁ, দেওয়ার পরে যদি পাঁচ সাতশো বাচ্চা হয় সেই অনুপাতে আপনার জায়গা করে দিতে হবে, একদম কম জায়গা দেওয়া যাবে না, তাহলে কিন্তু মারাত্মক সমস্যায় পড়বেন। হ্যাঁ, পর্যাপ্ত একটা জায়গা দিবেন। এইখানে যে ব্রোডিংটা সাজানো আছে এখানে আপনার আটশো বাচ্চার ধরেন ব্রোডিং করা আছে, আটশো বাচ্চা লালন পালন করা যাবে এইখানে। এইখানে টোটাল বাচ্চা পালন করা হবে হচ্ছে আপনার পাঁচশো, এই জন্য এইটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, চাপাই দিতে হবে আর কি। হ্যাঁ, আর অনেকে অনেক ধরনের প্রশ্ন করেন, তার ভিতর আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে ভাই আমার পাঁচশো বাচ্চার জন্য একশো ওয়াটের বা দুইশো ওয়াটের কত গুলা বাল্ব লাগবে? এইটা একদমই এক বোকা মার্কা প্রশ্ন। সেইটা হচ্ছে কি, আপনার দুইটা পাঁচটা সাতটা এই দিয়ে কোনো যায় আসে না, তবে আপনার এইখানে তাপমাত্রা থাকতে হবে বত্রিশ থেকে চৌত্রিশ, ঠিক আছে, এর ভিতরে। এখন এই বত্রিশ বা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনি যদি পাঁচটা বাল্ব দিয়ে করতে পারেন, সেইটা পাঁচটা, যদি আপনি দুইটা দিয়ে করতে পারেন এই দুইটাই এনাফ। তবে আপনার টেম্পারেচার ঠিক রাখতে হবে, ঠিক আছে, এইটা। তো আশা করি আপনারা যারা এই শীতকালে ব্রুডিং নিয়ে চিন্তিত, এই ব্যাপারগুলো যদি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে আপনার মুরগির কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এবং পরবর্তী ধাপগুলো আপনাদের আরও দেখাবো, সেইটা হচ্ছে এইখানে পেপার দিতে হবে, এখন পেপার রেডি নাই তাই আর কি দেখাইতে পারতেছি না। এই গুঁড়িটা সুন্দরভাবে দেওয়ার পরে উপরে পেপার হবে। আর পেপারটা দেওয়ার কারণটা হচ্ছে কি, আপনার মুরগিগুলো ছোট বয়সে কিন্তু ওরা ওই খাবারগুলো ছিটাই দিতে হয়, ছিটাই না দিলে ওরা খেতে পারে না, মানে পটের কাছে যেয়ে ওইভাবে খেতে পারে না। তবে পটও দিতে হবে যাতে ওদের অভ্যস্ত হয় যে পটের খাবারগুলো খাওয়ার জন্য, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও মূলত, আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত থাকলো। আর কে কোথা থেকে দেখছেন সেইটা একটু জানাবেন। আর কমেন্ট এবং লাইক করলে ভিডিও করার আগ্রহটা অনেক অংশে বেড়ে যায়। অবশ্যই যারা ভালোবাসেন, যারা ভিডিও কন্টিনিউ দেখেন, তারা একটু মানে সাড়া দিবেন কে কোথা থেকে দেখছেন। দেখা দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ এবং সুন্দরতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।